স্বামী বিজ্ঞানানন্দের স্মৃতিকথা, সংকলক স্বামী চেতনানন্দ। এই বইটি থেকে পাঠ করছি। স্বামী বিজ্ঞানানন্দের সঙ্গে কথোপকথন, স্বামী ধীরেশানন্দ। এলাহাবাদ, 16 মে 1928 খ্রিস্টাব্দ। স্বামী বিজ্ঞানানন্দ মহারাজকে আমার প্রথম দর্শন। শ্রী শ্রী ঠাকুরের পার্ষদদের দর্শন খুব সৌভাগ্যের কথা, সন্দেহ নেই। তিনি আমায় কত যত্ন করে খাওয়ালেন, কুশলাদি জিজ্ঞাসা করলেন। কথা প্রসঙ্গে বললেন, দেখো বাবুগিরি করো না, খুব সাদাসিধেভাবে, যেটা না হলে নয় এরকমভাবে চলবে। জুতো জামা কাপড় সবই পরবে, কিন্তু খুব সাদাসিধে। যতটা পারলে তার কাজ করলে, বাকি সাধন ভজন করলে, যদি পারো তো কোনো লোকের খানিকটা উপকার করলে। রাতে আবার যখন তার সঙ্গে বসার সুযোগ হলো, তখন অন্যান্য কথার পর তিনি বললেন, আচ্ছা তোমার কথা কিছু বলো, মিশনে এসে তোমার কি এক্সপিরিয়েন্স হলো, কিছু আনন্দ পাচ্ছ? আমি বললাম, আজ্ঞে, রিপুর উত্তেজনার হাত থেকে পরিত্রাণ পেয়ে যে একটা শান্তি পাওয়া যায় তার কিছু তো হলো না, এটার অভাব বোধ করি। বিজ্ঞান মহারাজ বললেন, ওটা হওয়া বড় শক্ত, ধীরে ধীরে হয়, অনেক চেষ্টার পর অনেক কাঠখড় পোড়ালে তারপর হয়। কত জন্মের সংস্কার রয়েছে, চেষ্টা করে করে সাধন ভজনের দ্বারা সেগুলি ক্রমশ কমে যায়, একেবারে যায় না, তবে সেগুলির আধিপত্য কমে যায়। শরীরের উত্তেজনা একটু হবেই, তবে দেখতে হবে থটের পিউরিফিকেশন হচ্ছে কিনা। থট যেন সর্বদা শুদ্ধ থাকে, সর্বদা সৎ চিন্তা করতে হয়, চিন্তার শুদ্ধি না হলে কিছুই হবে না। শরীরের ধর্ম তো থাকবেই, ধ্যান জপাদি করো, ওগুলো ক্রমে ক্রমে চলে যাবে বা কমে যাবে। আচ্ছা, তুমি এসব কথা শিবানন্দ স্বামীকে কেন জিজ্ঞেস করো না? আমি বললাম, আজ্ঞে তাকে জিজ্ঞাসা করেছি, তিনিও বললেন ঠাকুরকে ডাকো, খুব ধ্যান জপ করো, তাহলে ওসব কমে যাবে। বিজ্ঞান মহারাজ বললেন, তাতেও যদি বেড়ে যায়? আমি বললাম, তিনি বলেছেন তাহলে আরও বেশি ঠাকুরকে ডাকবে, ধ্যান জপ করবে। বিজ্ঞান মহারাজ বললেন, হ্যাঁ, প্রথমটা মনে হয় বেড়ে যায়, কিন্তু পরে কমে যায়। আলস্যকে প্রশ্রয় দিতে নেই। কত সব সাধু দেখো না, 5 মিনিট ধ্যান ব্যাস, বেশি করতে বলো পারবে না, দিনরাত কেবল আড্ডা আর গল্প। সব এডুকেটেড লোক, তবু কাজে ফাঁকি দিতে পারলে ছাড়ে না।
17 মে সকাল 10:30, বিজ্ঞান মহারাজ বললেন, আচ্ছা তোমার পূজাতে বিশ্বাস আছে? ইউরোপ আমেরিকায় মানুষ খুব পুজো করে। আমি বললাম, কীরকম? বিজ্ঞান মহারাজ বললেন, ওরা জীবন্তের পূজা করছে, তাই ওরা জীবন পাচ্ছে, আর আমাদের দেখো না মৃতের পূজা করছে, তাই মৃত হয়ে যাচ্ছে। মৃতের পূজা করলে মৃত হয়ে যায়। ওই ঘটা করে একটু একটু করে জল ঢালছে, কি হচ্ছে না পিতৃপুরুষদের দিচ্ছে। কি ভ্রান্ত! সে জল হয় নদীতে না হয় কুয়োয় পড়ে গেল, সে জল তারা পাবে কি করে? কুসংস্কার। জীবন্তের পূজা করতে হবে। ভারতের লোকদের কথায় কাজের সময়ের কিচ্ছু ঠিক নেই, টাইম স্পেসের কোনো কিচ্ছু ঠিক নেই, সব মুক্ত পুরুষ কিনা, তাই টাইম স্পেস কজেশনের বাইরে গেছে, একটুও পাংচুয়ালিটি নেই। ঠাকুর এটা বরদাস্ত করতে পারতেন না। একবার একজন লোক এসেছে, ফিরে যাওয়ার সময় ঠাকুর তাকে জিজ্ঞাসা করলেন, কি হে আবার কবে আসছো? ঠাকুর এরকম জিজ্ঞেস করতেন। সে বলল, আজ্ঞে অমুক দিন আসব। ঠাকুর সেদিন সেই সময় তাকে এক্সপেক্ট করছেন, একেবারে ছটফট করছেন, কিন্তু লোকটির দেখা নেই। তার কয়েকদিন পর লোকটি এলে ঠাকুর তাকে বললেন, কি হে সেদিন আসবে বলেছিলে, এলে না যে? বউ কাছা ধরে টেনেছিল বুঝি? লোকটি তো একেবারে অবাক, বলল, মশাই আমাদের ঘরের খবর আপনি জানলেন কি করে? আমাদের মধ্যে স্বামীজির কথা ও কাজ ঠিক সাহেবদের মতো ছিল। শরৎ মহারাজ পারতপক্ষে কথার বেঠিক করতেন না, কিন্তু মহারাজের কিছু ঠিক ছিল না। হয়তো কাউকে বললেন যে অমুক দিন তোমাদের ওখানে যাব, সেদিন সে এসে বসে আছে। তিনি হয়তো বললেন, আজ পেটটা কেমন কেমন করছে। কেন এরকম করেন কি জিজ্ঞাসা করলে বলতেন, ওর মনটা তো ঠিক নয়। আমি আগের কথার খুব ঠিক রাখতাম, এখন আর পারি না। আমি আগে কথার খুব ঠিক রাখতাম, এখন আর পারি না। কাজেই বলি চেষ্টা করব, ঠিক নেই, যেতেও পারি ইত্যাদি। 17 মে রাত 10টা বিজ্ঞান মহারাজ বললেন, ধনী মানুষ অনেক খাবার নিয়ে এলে বা কিছু নিয়ে এলে কেউ হয়তো বলবে খুব ভক্ত, কিন্তু যে গরিব অনেক কষ্টে কয়েকটা টাকা খরচ করে সামান্য কিছু নিয়ে আসে, সেই হলো ঠিক ভক্ত। যে কিছুই নিয়ে আসে না সে ভক্ত নয়। জিহ্বা ও উপস্থের সংযম নিতান্ত দরকার। কি জন্য ঘরবাড়ি ছেড়ে আসা সাধুদের তা মনে রাখতে হবে, নইলে পরে সেসব কিছুই ঠিক থাকে না, কুঁড়ে হয়ে যায়। কোনো রকমে দিনটা আমোদে আহ্লাদে খেয়ে দেয়ে কেটে যায়।
জোয়ান বয়সে কিছু করে না নিলে বুড়ো বয়সে কিছু হওয়ার উপায় নেই। এই ধরো 25 থেকে 50, এই 25 বছর যদি সব কাজকর্ম ছেড়ে দিয়ে নিয়মিতভাবে ভগবানের নাম করে যাও তবেই বাঁচোয়া। বন্ধন থেকে উদ্ধার পেতে হলে খুব চেষ্টার দরকার। This world will always cheat you. This body is greatly antagonistic to the path of realizing the truth. It will always cheat you. প্যাশনের হাত থেকে উদ্ধার পেতে হলে সময় মতো প্রচুর চেষ্টা করা দরকার, নইলে বুড়ো বয়সে খুব কষ্ট হবে। মনে হবে তাই তো করলাম কি, বুঝলে? মঠে তোমাদের এসব ব্যাপারে কেউ কিছু বলে না? আমি বললাম, আজ্ঞে হ্যাঁ, মহাপুরুষজি বলেন যে কাজ ও সাধন ভজন দুটোই মিলিয়ে মিশিয়ে করে যাও, ধ্যান জপ বাদ দিলে কিছুই হবে না। বিজ্ঞান মহারাজ বললেন, কিন্তু কি জানো, কাজের চিন্তা থাকলে ধ্যানের সময়েও ওইসবই চিন্তা হয়, বড় শক্ত। তবে কাজ কিছু কিছু করা ভালো। 2-4 ঘন্টা কাজ করলাম, বাকি সময়টা সাধন ভজন নিয়ে রইলাম, এ তো বেশ। এতে বেশ সমাজের একটু সেবাও করলাম, অথচ নিজের কাজও অর্থাৎ নিষ্কাম কর্মযোগ করছি, এই বেশ। তুমি একটু একটু হোমিওপ্যাথিক ওষুধপত্র দেওয়া শিখে নেবে, বুঝলে? Then you will be a useful member of the society. দু চারখানা ছোট বই পড়ে ওখানে একটু আধটু ওষুধ দিতে শিখে নেবে। মঠের যে এখানে আসে তাকেই আমি এ কথা বলি। বুড়ো বয়সে আমিও শিখতে গিয়েছিলাম, কিন্তু এখন আর মনে থাকে না। তোমাদের অল্প বয়স, বুদ্ধি আছে, শিখে নেবে, ওতে লোকের সেবা হবে। আমি বললাম, আজ্ঞে হ্যাঁ, শিখে নেব। উৎস উদ্বোধন 101তম বর্ষ, পঞ্চম সংখ্যা।